আসসালামু আলাইকুম, সৌদি আরব রিয়াদ বাথা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? কার্গো নিয়ে কথা বলবো। যারা বাংলাদেশে সামান পাঠাইতে চান সৌদি আরব থেকে, সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার সামান নিয়ে আসব যদি আপনি আনতে না পারেন, আমাদের অফিসে যদি আপনি পৌঁছে দিতে না পারেন কোনো সমস্যা নাই, আমরা আপনার লোকেশন থেকে সামান নিয়ে আসব। আপনারা আমাদের যে নাম্বার আছে অফিসের নাম্বার, সেই নাম্বারে ফোন দিবেন, লোকেশন শেয়ার করবেন, গাড়ি পাঠিয়ে দিব। যারা রিয়াদের ভিতরে আছেন তারাও নিশ্চিন্তে আপনার সামান আমাদের কাছে পাঠাতে পারেন এবং রিয়াদের বাইরে যারা আছেন তারাও আমাদের কাছে নিশ্চিন্তে সামান পাঠাতে পারেন। সাত থেকে দশ দিনের মধ্যে সামান বাংলাদেশে চলে যাবে। এবং যে আইটেমগুলো দিতে পারবেন সেটা হলো বাসা বাড়িতে যে আইটেমগুলো থাকে সেই আইটেমগুলো দিতে পারবেন। খাবার আইটেম মানে চকলেট, তারপরে হচ্ছে হলো আপনারা পোশাক, কাপড় চোপড়, খেজুর, এইগুলো, কম্বল, এগুলো দিতে পারবেন। কি দিতে পারবেন না? কয়েল, মোবাইল, ল্যাপটপ, স্বর্ণ, এগুলো দিতে পারবেন না। যারা ল্যাপটপ এবং মোবাইল দিতে চান তারা হাতে দিবেন, মানে সিঙ্গেল হাতে দিবেন, কার্টুনে দিবেন না। সুতরাং যারা কার্গো করতে যাচ্ছেন বা সামান বাংলাদেশে পাঠাতে যাচ্ছেন, প্রিয় মানুষের জন্য উপহার পাঠাতে চাচ্ছেন, তারা আমাদেরকে কার্গো দিতে পারেন বা সামান পাঠাতে পারেন।